হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন যাবৎ আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আসা হয় না। অনেকে ইনবক্সে কমেন্ট করছেন, ভাই কেন ভিডিও নিয়ে আসছেন না। সো বন্ধুরা, আমি এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো একটি ভিডিওর মাধ্যমে, যেহেতু ভিডিও কেন দিতে পারতেছি না। বেশি কথা বাড়াবো না। আজকে ভিডিওটার টপিক ছিল নতুন ইউজারদের জন্য মান্থলি কিনবো কীভাবে। অনেকেই কমেন্টস করতেছেন যে ভাই অ্যাপ ইনস্টল হচ্ছে না আমার মোবাইল ফোনে। তাদের জন্য বলবো পিন কমেন্ট কিংবা আমি ভিডিও আইপ্যাডে সেট করে দেবো অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন যে কোনো মোবাইল ফোনে। অবশ্যই ভিডিওটি দেখে আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। অ্যাপ ডাউনলোড লিঙ্ক এবং কীভাবে ডাউনলোড করবেন এই ভিডিও লিঙ্ক অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই আপনারা দেখে অ্যাপ যারা ইনস্টল করেন তারা ইনস্টল করে নেবেন। অ্যাট ফার্স্ট technicalProrj অ্যাপ্লিকেশন থেকে আপনারা মান্থলি মেম্বারশিপ কেনার জন্য বা যে কোনো প্রোডাক্ট কেনার জন্য আপনাদেরকে কী করতে হবে, বা ডায়মন্ড টপ আপ করার জন্য আপনাদেরকে অ্যাট ফার্স্ট কী করতে হবে, আপনাদের গেমের প্লেয়ার আইডিটা কপি করে নিতে হবে অ্যান্ড আপনাদের ক্রোম ব্রাউজার থেকে আমাদের technicalProrj অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। অ্যান্ড আপনারা কী করবেন, প্রোফাইলে ঢোকার পরে অ্যাট ফার্স্ট আপনারা গেমের প্লেয়ার আইডি কোডটা সঠিকভাবে কপি করে নেবেন। দেন আপনারা চলে যাবেন technicalProrj অ্যাপ্লিকেশনের ভিতরে। অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট ক্লোজে ক্লিক দিয়ে দিবেন অ্যান্ড ক্লোজে ক্লিক দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন কথা হচ্ছে আমি একটা প্রোডাক্ট যেভাবে আপনাদেরকে কিনে দেখাবো, একই রকম প্রসেসের মাধ্যমে এখানে যতগুলো প্রোডাক্ট আছে সকল প্রকার প্রোডাক্টই আপনারা কিনতে পারবেন একই রকম সিস্টেমের মাধ্যমে। অর্থাৎ আমি এখন যেভাবে দেখাবো শুধু যেটা মান্থলি এরকমভাবে কিনতে পারবেন এরকম কোনো ব্যাপার নয়। একই রকম পেমেন্ট সিস্টেমের মাধ্যমে আপনারা এখানে যত রকমের প্রোডাক্ট আছে সকল প্রকার প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন। তো অ্যাট ফার্স্ট আমরা গেম থেকে গেমের প্লেয়ার আইডি কোড কপি করে নিয়েছি। এখন আমরা কিনবো মান্থলি মেম্বারশিপ। মান্থলি মেম্বারশিপ কেনার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার UID বলে এখানে অপশন দেওয়া আছে। সো ইন্দোনেশিয়ান সার্ভারের জন্য এটি দেওয়া আছে। ইন্দোনেশিয়ান সার্ভার টপ আপ করার জন্য এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অ্যান্ড বিডি সার্ভারে মান্থলি মেম্বারশিপ নেওয়ার জন্য free fire UID top up এটার উপরে ক্লিক দিয়ে দিলাম। অ্যান্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন মান্থলি মেম্বারশিপের প্যাকেজ, এখানে লেভেল আপ আছে, উইকলি আছে, সকল প্রকার প্যাকেজে আছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। মান্থলি মেম্বারশিপ বর্তমান আপনারা জানেন রেট অনেক হাই যাচ্ছে, সেখান থেকে 799 টাকা পড়বে। অ্যান্ড এখান থেকে কমিশন আরও আছে, এখানে কমিশন দেখতে পাচ্ছেন আরও 20 টাকা কমিশন আছে রিসেলারদের জন্য। সো যারা রিসেলার প্রোগ্রামে জয়েন হবেন তারা মাস্ট বি কমিশন পাবেন। তো এখন কি করবো, এখানে জাস্ট আমি আমার গেমের প্লেয়ার আইডি বা আপনি যে আইডিতে টপ আপ করাবেন আপনার নিজের আইডি হোক কিংবা অন্যর আইডি হোক, জাস্ট আইডির প্লেয়ার আইডি কোডটি সঠিকভাবে বসিয়ে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক দিয়ে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমেই ওয়ালেট দেখাবে। ওয়ালেটে যদি আপনার ব্যালেন্স থাকে তাহলে ব্যালেন্সটা এখানে শো করবে এবং যদি ব্যালেন্স না থাকে সেক্ষেত্রে এখানে ওয়ালেট ব্যালেন্স দেখাবে 00। এখন কথা হচ্ছে আপনারা এখানে আপনি যদি চান ওয়ালেট থেকে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনি আগে ওয়ালেটে টাকা যুক্ত করে নিতে পারবেন বিকাশ পেমেন্ট থেকে। এখন জাস্ট কী করবো, আমি এখানে টিক মার্ক এখানে আছে দেখতে পাচ্ছেন, আমি জাস্ট বিকাশ অটো পেমেন্টের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এটার উপরে ক্লিক দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেমেন্ট সিস্টেম আছে, bKash payment 3, bKash payment 2, bKash payment 1, bKash Nagad. এতগুলো পেমেন্ট সিস্টেম দেওয়ার কারণ কি? হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ম্যানুয়ালি টপ আপ করেন অনেকেই মাঝে মাঝে একটা প্রবলেমের স্ক্রিনশট পাঠান, sorry your transaction ID could not found. এই সমস্যাটি হওয়ার কারণ কি? এই সমস্যাটি হয় বিকাশ, আপনারা জানেন অ্যাপ্লিকেশন ডাটা ক্যাশ করে অবশ্যই আপনাদের পেমেন্টের SMS এর উপর ভিত্তি করে। আপনার পেমেন্টের SMS ঢোকার পরে অ্যাপ্লিকেশনটি ওই ডাটা ক্যাশ করার পর আপনার অর্ডারটি গ্রহণ করে।
এবং আপনি যদি পেমেন্টের SMSটি ঢুকতে 10 মিনিট বা 2 মিনিট 3 মিনিট লেট হয়, তাহলে অর্ডারটি 2 মিনিট পরে সাবমিটেড হয়। এখন কথা হচ্ছে আপনি যদি ইনস্ট্যান্টলি বিকাশে এরকম ধরনের প্রবলেম ছাড়া আপনি বিকাশ দিয়ে টপ আপ করতে চান, সেক্ষেত্রে আপনি এই যে ব্ল্যাক যে আইকনের বিকাশগুলো এখানে দেখতে পাচ্ছেন, বিকাশ পেমেন্ট 1, পেমেন্ট 2, পেমেন্ট 3, এই বিকাশগুলো আপনারা ব্যবহার করলে এই sorry for transaction ID could not found এই প্রবলেমটি হওয়ার কোনো সুযোগই নেই। তখন আমি বিকাশ পেমেন্ট 3 সিলেক্ট করে দিলাম। পেমেন্ট 3 সিলেক্ট করে দেওয়ার পরে পারচেসে ক্লিক দিয়ে দিলাম। পারচেসে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার বিকাশ নাম্বারটি দিতে বলতেছে। আপনি আপনার বিকাশ নাম্বারটি এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটি এখানে সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আপনি কী করবেন, কনফার্মে ক্লিক দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক দিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার বিকাশ একটি বিকাশ ভেরিফিকেশন বা কনফার্মেশন কোড চলে আসবে। কোডটি জাস্ট এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। অলরেডি আমার বিকাশে আমার কোডটি চলে এসেছে। আমার কোডটি হলো 149554, 149554। এটি হচ্ছে আমার বিকাশের কোড, ঠিক আছে, 149554। এটি দিয়ে আমি যখনই কনফার্মে ক্লিক দেবো তখন আমার বিকাশের পিন নাম্বারটি এখানে দিতে বলবে। অবশ্যই আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বার বসানো হয়ে গেলে আপনি কনফার্মে ক্লিক দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক দেওয়ার পরে এখানে ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে অ্যান্ড আপনার সামনে 5 সেকেন্ড সময় নেই। অর্ডার হিস্ট্রিতে বা আপনি যে আপনার অর্ডার হিস্ট্রি আছে এটা গেলে আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি অলরেডি কমপ্লিট হয়েছে। টাইম এখানে দেখুন 12টা 24-এ অর্ডার করছি, বারো সরি 12টা 23-এ অর্ডার করছি। 12টা 23-এই কিন্তু আমাদের অর্ডারটি কমপ্লিট হয়েছে। সকাল কত এম মানে রাত 12টা 24, রাত 12টা 23 সেকেন্ডে আমাদের অর্ডারটি কমপ্লিট হয়েছে। এখন আমি যদি গেমের ভিতরে প্রবেশ করি তাহলে দেখতে পারবেন আমাদের অর্ডারটি কমপ্লিট। গেমের ভিতরে প্রবেশ করেছি। গেমের ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে মান্থলি মেম্বারশিপ আমাদের চলে এসেছে। সো আমি এটা 50 সেটা আমি ক্লেম করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন টোটাল 1053 হয়ে গিয়েছে, অর্থাৎ মান্থলি মেম্বারশিপ নেওয়ার সাথে সাথে 1000 ডায়মন্ড দেয় এবং 50 ডায়মন্ড ক্লেম করে নিতে হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 1053 ডায়মন্ড আমাদের কমপ্লিটেড। তো এটাই ছিল আজকে ভিডিওটা, কীভাবে আপনারা মান্থলি মেম্বারশিপ কিনবেন ইনস্ট্যান্টলি খুব সহজ প্রসেসিংয়ের মাধ্যমে, এটা আপনারা দেখতে পেলেন। সো বেশি কথা বলাবো না, ভিডিওটি যেহেতু লং হয়েছে আর কথা বলাবো না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে আবার রেগুলার ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন টেকনিক্যাল ফরওয়ার্ডসে।